ভাই, জব সার্কুলারে একশোটা সিভি ড্রপ হলো, বাট সেখান থেকে আটানব্বইটা সিভি রিজেক্টেড, জাস্ট দুইটা সিলেক্টেড। এত সিভি যে রিজেক্ট হচ্ছে আজকাল, এটার কারণটা কি?
কারণ ম্যাক্সিমাম সিভিতেই Microsoft Word, power point, Excel এবং সিম্পলি ল্যাঙ্গুয়েজেস এবং কমিউনিকেশন যে ছোট ছোট যে এক্সপিরিয়েন্স বা স্কিলগুলো আছে সেগুলো অ্যাড করা থাকে।
হুম আচ্ছা।
এখন একজনের যে মেইন কোর স্কিলটা দরকার পড়ে, যেটা কিনা কোম্পানিকে আরও হাই ভ্যালু রেঞ্জ দিতে পারে বা তাকে ডেভেলপ করতে সহযোগিতা করবে, সেই বিষয়ে আসলে কেউ তেমন একটা জিনিস বা ওইরকম কোনো একটা স্কিল আসলে সিভিতে অ্যাড করে না এবং সে আসলে চিন্তাও করতে পারে না যে তার এই জিনিসটা দরকার।
রাইট, ওকে,
That's why এই সিভিগুলো রিজেক্ট হয়ে যায়।
ফাইন। আপনি আমাকে এখন ভেরি শর্টকাটে একটা স্কিলের নাম বলবেন বা দুটা ম্যাক্সিমাম, যে যেটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্সনের লাগবেই তার লাইফে গ্রোথ করার জন্য।
সো আমি যদি বলি এই জায়গাটাই যে আপনি যে কোনো সেক্টরে হন না কেন, আপনার সেলস অ্যান্ড মার্কেটিং স্কিলটা আসলেই দরকার।